সালাম আলাইকুম। সবাই মুখে মুখে যে রানীগঞ্জ সেতু নাকি পদ্মা সেতু। আমার গ্রামের পাশে বিগত কয়েকদিন আগে দেখে আসলাম যে আপনারা নিজে বুদ্ধি শুদ্ধি খাটিয়ে দেখউক্কা যে পদ্মা নদী সমতুল্য কোনো সময় কি কুশিয়ারা নদী অইবনি? যে প্রায় রানীগঞ্জ সেতু ছয় অংশ করলে দেখা যাবে যে শেরপুর সেতুর একটা অংশ নদীতে, আর পাঁচটা অংশ অইলো গিয়া নদীর পাড়ে, যেখানে সড়ক হবে, সড়ক ওদিকে শুকনা বায় নেওয়া হয়েছে। আমরা সবাই স্বীকার যে যেখানে খাল আছে সেখানে বাঁশের সাঁকোর দরকার, যেখানে নদী আছে সেখানে সেতুর দরকার, কিন্তু এইভাবে নয়। সেতুটা শুকনো জাগা বায় নেওয়া হয়েছে, যেখানে সড়ক হবে, ঘুরাইয়া পেঁচাইয়া, এবং যারা খেওয়াঘাটের দিকে যাইব, এরাও যাতে সেতুর দিকে যায়, এইভাবে সেতুটারে নেওয়া হয়েছে। আর খেওয়াঘাটে যারা যায়, গ্রাম বাংলার দিন দুঃখী দরিদ্র মানুষই বসবাস করে বেশিরভাগ, তারাও যায় খেওয়াঘাটের দিকে, আর তারা টাকা দেওয়া লাগে না। অঘ্রাণ মাসে কিছু দান দিলে হয়ে যায়, অথবা বৈশাখ মাসে সামান্য দান দিলে হয়ে যায়, তাদের বাড়িতে আত্মীয় স্বজন হয়, তারাও খেওয়াঘাটেও টাকা পয়সা দেওয়া লাগে না, ওই দানের বিনিময়ে হয়ে যায়। এখন যেভাবে সেতু দেওয়া হয়েছে, একটা সিএনজি গেলেও সে টাকা দেওয়া লাগবে। যেমন কথা আছে, খাজনার চেয়ে বাজনা বেশি। তাই সিএনজিতে মানুষ গেলে প্রতিজনে যাইতে 20 টাকা দিতে হইব, আইতে 20 টাকা, 40 টাকা। তাই আমাদের দেশে এমন অবস্থা, যারা ক্ষমতা দেন এরা কিছু কাজ দেখাইন যে লোক দেখানি, এটা আমি মনে হয় এটা লোক দেখানি সেতু হইছে। এটা দিন দুঃখী দরিদ্র মানুষের সারা জীবন তারা বাড়তি টেকা দিয়া ওই সেতু দিকে যাওয়া লাগবো, আর খেওয়া দিকে যাওয়া লাগবে না।
তাই আমাদের সমাজটা হয়ে গেছে গিয়া এমন অবস্থা, যে ক্ষমতা দেয় সে এই অবস্থা যে দরিয়ার মাল দরিয়ায় ডাল, এটা তার টাকা যাবে না, এটা দেশের দিন দুঃখী দরিদ্র মানুষের টাকা যাইবে। এই সেতুটা যে বানানি হয়েছে, এটা কোনো সময় মান্না সাহেবও বলতে পারবে না যে এটা আমার সম্পদ থেকে কি আমার বাবার সম্পদ থেকে বানানি হয়েছে কি কারো সম্পদ থেকে বানানি হয়েছে সেতুটা। এই সেতুটাও বানানি ঘুরি ফারি ওই দিন দুঃখী দরিদ্র মানুষের টাকার থেকে। এখানে হে বাজারে যাইব, যাওয়ার পরে আধা কেজি কুলা লবণ নিব, 100 টাকা কুলা তেল লইব। এই কুলা লবণ কুলা তেল বিদেশ থেকে আমদানি করা হয়, করানি হওয়ার পরে এইটা থেকে একটা ট্যাক্স আদায় করা হয়, ওই ট্যাক্স থেকে এই সেতুগুলা নির্মাণ করা হয়। এর জন্য যে আমরা দেশ দিন দুঃখী দরিদ্র মানুষের হার খুব বেশি, তাদের একটা অভিশাপ আছে। এই অভিশাপ থেকে আমরা মুক্ত হইতে হইলে আমরা সামাজিক একটা আন্দোলনের মাধ্যমে যাওয়া লাগবে। ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।